আসসালামু আলাইকুম। সুবর্ণচরে বিএনপি নেতার বিরুদ্ধে ফেসবুকে অপপ্রচার, প্রতিবাদে সংবাদ সম্মেলন। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রের ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলার চরজুবলি ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মাহবুবুল হক চৌধুরীর বিরুদ্ধে ফেসবুকে অপপ্রচার বন্ধের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন তিনি। রবিবার বিকেল 4টার চর মহিউদ্দিন বাজার এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে মাহবুবুল হক চৌধুরী বলেন, আমি সুনামের সহিত চরজুবলি ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চর মহিউদ্দিন ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতির দায়িত্বে পালন করে আসছি। বিএনপির রাজনীতি করতে গিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়েছি বহুবার। বিভিন্ন সময়ে আমার বাড়িঘরে হামলা হচ্ছে, ঠিক মতন ঘরে ঘুমাতে পারিনি। কাশিমপুর কারাগার সহ বিভিন্ন কারাগারে জেল খেটেছি একাধিকবার। এখনও ২৭টি মামলায় হাজিরা দিচ্ছি। সম্প্রতি আমাকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার লক্ষ্যে উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমার নামে ফেসবুকে অপপ্রচার চালাচ্ছে একটি কুচক্রী মহল। আমি এই অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ইউনিয়ন যুব দল নেতা সোহাগ, ফয়সাল, ওয়ার্ড বিএনপি নেতাকর্মী, সমর্থক সহ আরও অনেকে।
বিএনপি গেছে। কার কাছে দুঃখের কথা বলুম? এই দুঃখের কথা বলতাম গেলে যখন রাগ বাসে, রাগ বাসলে তখন বকা বাধ্য করতে বাধ্য হই, বাধ্য এটার কারণে কইছিলি, কই তুই নাইলি, কে তুই? স্বাভাবিকভাবে কথা ঢেউ হিসিলে কথা যখন মনে উঠে, তখন রাগ মনে ভিতরে আইয়ে, তখন রাগা মাসে দুই চার আর নকইও আরি না, কইতে হয় যে চোলার হোলাটা আমার বিরুদ্ধে একটা ইয়ে দিছে, এই ছেলেটা আমাদের দল করে, এটা ঠিক আছে। আজ্ঞা ওলা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ করে মানে খসরুর, খসরু আওয়ামী লীগ। ঠিক আছে, বাপ দাদা হিসেবে বিএনপি দক্ষিণে দিয়া ভাই। তারা বিএনপি করে, ও খসরু আছে, খসরুর একটা অনুসারী হয়েছে। এটার উপর আগে খুব হোলারে কইছি, আঙ্গ অফিসে তুই আইও না, আপাতত দূরে থাকো। তোর লগে নৌকা মার্কার একটা বাসগঞ্জ আছে, আমাদের লোকজন তো ওরা পছন্দ কম করে। তো এই হোলাটারে একে একে কবার বেইজ্জতি করো, হোলা আইলে কই যাও, হোলা আইলে কই যাও, এতে কই যাও, এতে কই যাও, এতে কই যাও, এতে একে কই যাও, তো হোলাটা কই যাব? শেষ একদিন আমার এই অফিসের সামনে হোলা আন আন্দা করে ধরছে, "কাকা যা অন্যায় অপরাধ করছি মাফ করে দেন, কাকা আর আপনার কাছে রাখেন।" এটার হোলা এখানে আর হলো এভাবে একটা ফটো উঠেছে, ফটোটা চা দিছে। আর এই হোলা গিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ। হোলা গিয়ে আমাদের এক দলীয় লোকের 10,000, 300 টাকা না 600 টাকা দেনা, তার একটা মেয়ে ইয়ে দিব, ইয়া প্যারামেডিকেলে ভর্তি করাইব, তারা ব্যাগ এটা ফেল করছে, কেউ তার টাকা আদায় করে দিতে না। পরে নিরুপায় আমার কাছে দিয়েছে, ফোন দিয়ে সুন্দর সুন্দর কথা আরও সালাম দিছে। আমিও কইলাম বাবা ভালো আছো নি? আসি। যদি এর টাকাটা যদি ওলাটা তো কারে গরিব মানুষ এখন হত দূর মাছ গিয়ে ব্যবসা করি খা, ওলার মা ওলাগারে বলে কেন কেন বলে কি হাসপাতালে কি ভর্তি করাইব। তার কাছে পরামর্শ হচ্ছে যে করলাম কিন্তু আর দ্বারা সম্ভব হইতো না, এটা তুমি তাহলে একটা কাজ করো, কাকার কাছে চলে যাও। কাকা হলো কে? জাকারিয়া সাহেব। জাকারিয়া সাহেবের কাছে চলে যাও, ওনার কাছে গেলে যদি তোর যদি নসিনে তুই পাশে যায় আর ফোন দিয়ে ধরা দিস. কাকার পাশে যায় ধরা দিছে, কাকা হলো জাকারিয়া সাহেব ধরা দিছে। আমি বললাম কাকা ইয়া দলীয় লোক নিরীহ লোক মাইয়া গারে যেভাবে যেন ফোন হোক যেভাবে হোক একটা ইয়া সুযোগ সুবিধা করে দেন। বলা মোটা আল্লাহর হুকুম এটা হয়েছে। মূল হলো তার লগে টাকাটা আমি যখন না বলছি টাকা দে, এই তার লগে আমার লগে একটা রাগারাগি হয়েছে, বন্দাবন্দি হয়েছে, 100% এটা মিথ্যা কিছু নেই। আমি রাগে খুব তার সাথে আলোচনা করছি। তারপরে যে সমস্ত আমার বিরুদ্ধে অপপ্রচার চালাইছে, এই অপপ্রচারের যদি তারা যদি আল্লাহর কোরআনের ধরে যদি আমার মোকাবিলা আসে, যদি যে কেউ হোক, যত প্রভাবশালী লোক হোক, একবারে নিরীহ গরিব মানুষ হোক, আমি মুসলমান, আমি আল্লাহর কোরআনটা আমি বিশ্বাস করি, আমার মোকাবিলা কোরআন ধরে কইব, আমি একটা টাকা কারো তো খাইছি, কারো জমি দখল করছি, কোথায় কোনো জায়গায় যদি আমি কোনো নারী প্রচার করছি, নারী লোভ করছি, কোনো দিক কিছু লোভ করছি, আল্লাহর কোরআন রে সে হাতে দিয়ে বলবো আমি রাজনীতি করতে না, আমার গালে আমি তোবা তিল্লা করি, আমি আমার।